দুর্যোগের কালো মেঘ সরছে না। ভরা শ্রাবণে জল থই থই শহর থেকে গ্রাম। টানা ভারী বৃষ্টি বাংলা জুড়ে। জল যন্ত্রণা থেকে সহজেই মিলছে না রেহাই। এক টানা আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলায়। ঘূর্ণাবর্তের ভ্রুকুটিতে আরও দুর্ভোগ পোহাতে হবে সাধারণ মানুষকে। আজকেও জেলায় জেলায় প্রবল বৃষ্টির চরম সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই সঙ্গে গুজরাট থেকে সোজা দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা ছড়িয়ে পড়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখা এই দুইয়ের প্রভাবে সপ্তাহভর দুর্যোগে নাজেহাল হবে বাংলা। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। এদিকে একটানা প্রবল বৃষ্টির জেরে উত্তরবঙ্গে দুর্ভোগ আরও বাড়ছে। তিস্তা নদীর জলস্তর বেড়েছে ফের। নদীর জল দশ নম্বর জাতীয় সড়কে ঢুকে পড়েছে। এর ফলে সিকিম ও কালিম্পংয়ের যোগাযোগ বন্ধ হয়ে যায়। পাহাড়ে একাধিক জায়গায় ধসের ঘটনাও ঘটেছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, জুনের বৃষ্টির সামান্য ঘাটতি থাকলেও জুলাইয়ে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে কলকাতায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তুলনামূলক বেশি বৃষ্টি হয়েছে। চলতি সপ্তাহে প্রবল বৃষ্টির জেরে ফের বাড়তে পারে নদীর জলস্তর। আবারও নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড়ে ধস নামার সম্ভাবনাও রয়েছে। বৃষ্টির দাপট কমলেও ধস থেকে নিস্তার নেই পাহাড়বাসী। বুধবার সকালে মাত্র তিন ঘন্টার ব্যবধানে কালিম্পংয়ের দশ নম্বর জাতীয় সড়কের একাধিক অংশে ধস নামে, যার জেরে সড়ক পথে শিলিগুড়ির সঙ্গে কালিম্পং ও সিকিমের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। একই সঙ্গে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে তিস্তা নদীর ভাঙন। এদিকে তিস্তার জলস্তর কিছুটা নামলেও নতুন করে আশঙ্কার মেঘ জমেছে নদীর ভাঙন ঘিরে। কালিম্পংয়ের বড়িঝোড়া ও তিস্তা বাজার, মালবাজারের বাগড়াকোট ও ক্রান্তি এলাকার কিছু অংশে নদী ভাঙনের সম্ভাবনা তৈরি হয়েছে। কালিম্পং ও জলপাইগুড়ি জেলা প্রশাসন জানিয়েছে, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে।
নদীর গতি প্রকৃতির পরিবর্তন পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নিতে প্রস্তুত বিশেষ টিম। এখনও পর্যন্ত কোনো বড়সড় ক্ষয়ক্ষতির খবর না মিললেও স্থানীয় মানুষজনের মধ্যে আতঙ্ক বাড়ছে। পাহাড়ি এলাকায় এমনিতেই বর্ষার সময় ধস নেমে থাকে, তবে এই বছর লাগাতার বৃষ্টির জেরে পরিস্থিতি বেশি সংকটজনক হয়ে উঠেছে বলে মনে করেছেন স্থানীয়রা।
তবে ইতিমধ্যেই গত কয়েকদিনের লাগাম ছাড়া বৃষ্টিতে জলমগ্ন বাংলার বিস্তীর্ণ এলাকা। তার মধ্যে নতুন করে ভারী বৃষ্টির সতর্কতায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহ জুড়ে ফের টানা বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আর কতদিন চলবে বৃষ্টি, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, মধুপুর, মহেশপুর, দুর্গাপুর, রাজনগর, সাঁইথিয়া, আমোদপুর, মল্লারপুর, সোনামুখী এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের বর্ডার সীমান্তবর্তী এলাকা যেমন মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, ডোমকল, নদিয়ার করিমপুর এই বেলটাতে কিছুটা বৃষ্টি বাড়তে চলেছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে।
দম
পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। কার্যত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে সমতলের জেলা মালদা, দিনাজপুরে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরে ভারী বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ দিনভর মেঘলা আকাশ থাকবে, পাশাপাশি বিক্ষিপ্তভাবে হালকা এবং কোথাও কোথাও মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে।
আজ
আজকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে।
তার
তার পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের রাজশাহী সংলগ্ন মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।
বাকি
বাকি জেলাগুলির বিভিন্ন এলাকা রয়েছে, সেখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
মাঝে
মাঝে মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে।
এদিকে
এদিকে উত্তরবঙ্গে আজকে খুব একটা ভারী বৃষ্টি নেই। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি থামছে না। আগামীকালও মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। তার পাশাপাশি ঘূর্ণাবর্তটি আরও বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা এবং সংলগ্ন বিহারের পূর্ণিয়া এবং তার পাশাপাশি দেওঘর, দুমকা, বীরভূমের নলহাটি এই অংশে অবস্থান করবে আগামীকাল ঘূর্ণাবর্তটি, যার ফলে আগামীকাল বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, পাশাপাশি মালদা জেলা এবং বিহারের দেওঘর, দুমকা এই সমস্ত এলাকায় বৃষ্টির পরিমাণ আগামীকাল বাড়বে।
মুর্শিদাবাদ দেওঘর,
পাশাপাশি আগামীকাল কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ায় হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। আগামীকাল উড়িষ্যাতেও বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে এবং পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।
এই
এই ঘূর্ণাবর্তটির সঙ্গে সঙ্গে মৌসুমি অক্ষরেখাটি আগামীকাল উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ ও বীরভূম জেলার উপরে অবস্থান করবে মৌসুমি অক্ষরেখা, যার ফলে আগামীকাল বীরভূম জেলা, উত্তর বীরভূম এবং মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, জঙ্গিপুর এই এলাকাগুলিতে বৃষ্টি আগামীকাল কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে।
উপকূলবর্তী
উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকে কমতে পারে এমনই সম্ভাবনা রয়েছে।
উপরের
উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম এই এলাকাগুলিতে বৃষ্টি আগামী শনিবার থেকে বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তবে শনিবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। কলকাতা, কোলাঘাট,
আরামবাগ, চন্দননগর, বর্ধমান, গঙ্গাসাগর, হলদেবাড়ি, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে আগামী শনিবার দিন হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার তিন তারিখ দেখা যাচ্ছে উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী রবিবার দিন থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এখানে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী রবিবার দিন থেকে ভারী বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার থেকে দুর্যোগের আশঙ্কা থাকছে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে।